আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা
محمدا وحبيبنا ومولانا
ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
عبده وبارك وسلم
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
وعلى آل
সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
بسم الله الرحمن.
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক মাহে রমজানের একটি মাস সিয়াম পালনের পর আজকে ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঈদ মানে খুশি, ফিতর মানে সদকায়ে ফিতর। ঈদুল ফিতর প্রতি বছর একবার আসে। এই ঈদুল ফিতরের একেবারে নিশ্চিত গ্যারান্টি আছে, প্রতি বছর আসবেই। কিন্তু আমরা যারা আজকে ঈদ উল ফিতর আদায় করতে ঈদগাহে এসেছি, হইতে পারে তাহার জন্য জীবনের শেষ ঈদ উল ফিতর। অতএব মেহরবানি করিয়া বিলম্ব না করিয়া রাস্তার ডান দিকে তাকবীর বলতে বলতে ঈদগাহে চলিয়া আসুন।
আটটা বাজে।
তাকবীর বলবেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
হুজুর লগলে ভরসি।
আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আকবার,
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, একটি মাস সিয়াম সাধনার পর আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুশির দিন ঈদ উল ফিতর দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটি মাস সিয়াম সাধনার পর যারা আল্লাহর রেজামন্দের জন্য, আল্লাহর খুশির জন্য, সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায় শুধুমাত্র একমাত্র মাহে রমজানুল কারীমের রোজা পালন করেছে, তাদের জন্য হলো আজকে ঈদের খুশি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটি মাস শ্রম দিয়েছে, শ্রমের বদলা হলো আজকে ঈদ উল ফিতর। বলি আলহামদুলিল্লাহ। মুসল্লি ভাইরা, যে কোনো মানুষ বদলা দেয় বা চাকরি করে, দিনের শেষ সন্ধ্যাবেলা তার পাওনা মালিককে বোঝাইয়া দেয়।
বাস থেকে সরা দাও।
অনুরূপ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন বান্দা একটি মাস সিয়াম সাধনা পালন করিবে, এর পাওনা আল্লাহ পাক ঈদের দিন দিবে। আরেকটা পাওনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন মেঘ দিবে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহর রাজামন্দের জন্য সওয়াবের আশায় রোজা পালন করেছে, আল্লাহ তাআলা বলেন আমি আমার নিজ হাতে তার পাওনাকে প্রদান করিব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসল্লি ভাইরা, আজকের দিনটি হলো খুশির দিন। এই খুশি কিন্তু ধনীদের জন্য নয়, এ খুশি ধনী গরিব সকলের জন্য হলো এই খুশি। অতএব মেহরবানি করিয়া যারা এখনো সদকায়ে ফিতর আদায় করেন নাই, এখনো সময় আছে, সদকায়ে ফিতর আদায় করিয়া গরিবদেরকে খুশি করিয়া ঈদগাহে চলে আসুন আর বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আকবর, ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুসল্লি ভাইরা।